নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. দর্শক বন্ধু, 15ই মে 2025 বৃহস্পতি তার অতিচার গতি দ্বারা বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করছে। এর ফলে এই তিনটে রাশিকে সাবধানে থাকতে হবে। কি কি বিষয়ে সাবধানে থাকতে হবে না, বৃষ রাশি, প্রথমেই বলবো বৃষ রাশির কথা। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের ইমেজকে নষ্ট করার জন্য কিন্তু অনেকেই উঠে পড়ে লাগবে। সুতরাং নিজেদের ইমেজকে বাঁচাবেন, কারোর সঙ্গে বাক বিতণ্ডা তর্ক বিতর্কে জড়াবেন না, সেটা পরিবারের কোনো সদস্যই হোক বা বাইরের কোনো বন্ধুবান্ধব আত্মীয় স্বজনই হোক। এবং এর সাথে সাথে বলবো বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনলাইন ফ্রড অর্থাৎ অনলাইন ট্রানজ্যাকশানের ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন, নাহলে পদে পদে বিপদের সম্মুখীন হবেন। কন্যা রাশি, দ্বিতীয় নম্বর রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে বলবো বিভিন্ন ক্ষেত্রে লস করার অর্থাৎ ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে সচেতনতার প্রয়োজন। ওষুধ নেওয়াটা অত্যন্ত জরুরি ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এবং 3 নম্বর রাশির ক্ষেত্রে বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে রোগ, ঋণ, রিপু এবং এইগুলোর বিষয়ে সাবধান থাকতে হবে। পেটের সমস্যা থাকতে পারে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে, কারণ বৃশ্চিক রাশির অষ্টমে বৃহস্পতি থাকবে, সেক্ষেত্রে কিন্তু কোনো গোপন রোগের সম্ভাবনা বৃশ্চিক রাশির অবশ্যই থাকছে। এই বিষয়গুলোয় এই তিনটে রাশির সাবধানতা অবশ্যই।